বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আপনারা আজকে জুলাই একত্রিশ দুই হাজার পঁচিশ আজকের লেনদেন আপনারা দেখেছেন। দীর্ঘদিন পর লেনদেন এক হাজার কোটি টাকা ছাড়িয়েছে। প্রায় আজকে লেনদেন এক হাজার তেষট্টি কোটি টাকা। বিশাল একটা, গতকাল থেকে একটা বিশাল গ্যাপ হয়েছে তিনশো দশ কোটি টাকার মতো। আজকের লেনদেন বেশি হয়েছে। সাথে দীর্ঘদিন পর একটা বড় ধরনের আজকে গেইন দেখা গিয়েছে। গতকালকে তেতাল্লিশ পয়েন্ট প্লাসের পর আজকে একানব্বই পয়েন্ট প্লাস। কিন্তু যে হিসেবে শেয়ারের আজকে ডিমান্ড ছিল, বিশেষ করে ব্যাংক সেক্টর খুবই ভালো বেড়েছে এবং ব্যাংক সেক্টর, আবার টেক্সটাইল আজকে একটু পেছনের দিকে এসেছে। সাথে লো পেড আপ বহুজাতিক কোম্পানিগুলো আজকে ভালো বেড়েছে কয়েকটা বাদে। এর ভিতর বিএসসি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন খুবই ভালো বেড়েছে, ব্যাটবিসিও বেড়েছে, রেকিট বেড়েছে। এরকম কিছু ভালো ভালো কোম্পানিগুলো আজকে ঘুরে দাঁড়িয়েছে। স্কোয়ার ফার্মা, তারপরে আরও অনেকগুলো কোম্পানি সেক্টর ওয়াইজ কয়েকটা কয়েকটা মিলায় আজকে প্রায় দেড়শোটা গেইন, আর লুজার হচ্ছে একশো সাতষট্টিটা, আনচেঞ্জ হচ্ছে সাতাত্তরটা শেয়ার। আসলে এত ডিমান্ড থাকার পরও নির্দিষ্ট কিছু শেয়ার ছাড়া একানব্বই পয়েন্ট বাজার প্লাস হলেও লুজারের সংখ্যা বেশি, আনচেঞ্জের সংখ্যা বেশি, গেইন দেড়শোর ভিতর আটকে গেছে। এখন মূল কথা হচ্ছে, বাজার এভাবে মানুষের আস্থা ফিরাতে যে চেষ্টা করছে, সেখানে কেন জানি একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে গেইনের সংখ্যাটা দিয়ে।
বাজার গেইনটাকে ধারাবাহিকভাবে ধরে রাখতে পারছে না। এই যে বাজার লেনদেন এবং আজকে সূচকের যে একটা উত্থান, বিনিয়োগকারীদের মধ্যে যে একটা শক্ত ভিত তৈরি করেছে, বড় ধরনের একটা লেনদেন আজকে হয়েছে, সেই হিসেবে কিন্তু বাজারে গেইনের সংখ্যা দিয়ে মার খাচ্ছে বারবার। আপনারা সবাই আমার সাথে এই জায়গায় একমত হবেন। আমরা বারবার বলে আসতেছি ওভারঅল মার্কেট ভালো হতে হবে। ওভারঅল ওভারঅল বলতে আমি বোঝাতে চাচ্ছি এই যে আনসেস কমে আসতে হবে, এই যে লুজার কমে আসতে হবে, শেয়ার গেইনের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পেতে হবে এবং ধারাবাহিকতা থাকতে হবে। এই জায়গায় কেন জানি মার খাচ্ছে বারবার। আজকে বাজারে এক হাজার তেষট্টি কোটি টাকার লেনদেন, গতদিন থেকে তিনশো দশ কোটি টাকার লেনদেন বেশি হয়েছে এবং সূচকও গতদিন থেকে ডবল থেকে বেশি হয়েছে, প্রায় একানব্বই পয়েন্ট সূচক বাড়ছে। তাহলে বোঝা যাচ্ছে বাজারে প্রচণ্ড ডিমান্ড আজকে ক্রিয়েট করেছে। কিন্তু ব্যাংকের উপর নির্ভর করে আজকে বাজার বাড়লেও গতকালকে টেক্সটাইলের উপর নির্ভর করে বাজার বেড়েছে, আজকে ব্যাংকের উপর ভর করে বাজার বেড়েছে। সাথে কিছু বললামই তো লো পেটা বহুজাতিক কোম্পানি, তারপর আবার কিছু সরকারি শেয়ার, এইরকম কিছু ওষুধ কোম্পানি, বিভিন্ন সেক্টর থেকে একটা দুইটা করে নিয়ে অন্যান্য সেক্টর থেকে মোটামুটি দেড়শোটা প্লাস করেছে। আবার একানব্বই পয়েন্টের মধ্যে আপনি যদি লিস্ট দেখবেন যে দেড়শোটা শেয়ার বাড়ছে, ওখানে দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা শেয়ার সংখ্যা বেশি। এখন এই যে এটা বইয়ের কারণ আমাদের কাল আগামীকালকে আগামীকালকেও যদি দ্বারা আগামী রোববার বাজার যদি ধারাবাহিকতাটা ধরে রাখতে পারে, তাহলে দেখবেন আবার নতুন করে ওই একশো সাতষট্টি যেগুলো এখন মাইনাস, ওখান থেকে কিছু শেয়ার প্লাসে যাবে, যেগুলো আনচেস ওখান থেকে কিছু প্লাসে যাবে। আবার আজকে দেড়শোটার মধ্যে যেগুলো দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা বাড়ছে, ওখান থেকে দেখবেন অনেকগুলো আবার পেছনে চলে আসছে। এই জায়গাটাই বিনিয়োগকারীরা মার খাচ্ছে, এখানেই বিনিয়োগকারীদের বড় প্রবলেম, যার কারণে বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে এই যে বৃদ্ধি যেটা পাচ্ছে, বাজারে যে ডিমান্ড হয়েছে, বাজার যে আজকে বড় ধরনের লেনদেন হচ্ছে, বাজারে যে আস্থা ফিরে আসছে, এই জায়গাটাই যাই বিনিয়োগকারীরা থমকে যাচ্ছে, বিনিয়োগকারীদের পোর্টফোলিওটা ঘুরে দাঁড়াচ্ছে না। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি আপনাদেরকে। এক নাইনটি পার্সেন্ট পুঁজি যে হারে আজকে বাজার পাঁচ হাজার চারশো তেতাল্লিশ পয়েন্ট, প্রায় সাড়ে আটশো পয়েন্টের মতো বাজার বেড়েছে টোটাল। কিন্তু সাড়ে আটশো পয়েন্ট তো মাইনাস হয়ে যেইভাবে মাইনাস হয়েছে শেয়ারগুলো, এখন সাড়ে আটশো পয়েন্ট প্লাস হওয়ার পরেও মার্কেট ওই শেয়ারগুলো ওই গন্তব্যে যেতে না পারাই বিনিয়োগকারীদের সবচেয়ে বড় হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। যারা ইনভেস্ট করে আটকে গেছে তাদের জন্য, তারাই হতাশ হচ্ছে। যারা নতুন করে বিনিয়োগ নিয়ে এসেছে তাদের হতাশার কোনো কারণ নেই, কারণ তারা বাজারে অ্যাভেলেবেল শেয়ার পাচ্ছে, তারা কিনে প্রফিট টেক করে বেরিয়ে যাচ্ছে, কিনে প্রফিট টেক করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু যারা বিনিয়োগ করে আটকে গেল সরকার পতনের আগে এবং সরকার পতনের পরে সব মিলাই, এবং ফ্লোর প্রাইসের আগে পর্যন্ত এবং ফ্লোর প্রাইসের পরে সরকার পতনের পরে যাইভাবেই হোক না কেন বিনিয়োগ যারা বিনিয়োগ সে সময় করেছে তারা প্রত্যেকে কিন্তু আটকে গেছে। এই তারা এই আটকানো থেকে তারা কোনোভাবে ছুটতে পারতেছে না। এখন সরকারকে আমরা বারবার অর্থ উপদেষ্টাকে এবং বিশেষ সহকারীকে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছিলাম যে বিনিয়োগকারীদেরকে একটা স্বল্প সুদে একটা ফান্ড দেন, যার যার বিনিয়োগ অনুপাতে, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, সাধারণ বিনিয়োগকারী যারা, তাদের পাশে একটু এসে দাঁড়ান, তারা যেন এই যে বিগ একটা গ্যাপ, এই গ্যাপটাকে কমাতে পারে, তাহলে তাদের এখান থেকে বের হয়ে অন্য আরেকটা শেয়ারে বিনিয়োগটা নিয়ে যেতে পারে। ফলে বাজারে আরও প্রাণ চাঞ্চলতা ফিরে আসবে, বাজারের লেনদেন দুই হাজার তিন হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। এটা বাস্তব। আমি এখন লেনদেন এবং গেইনের সংখ্যা বাদ দিলে লেনদেন আর সূচকের মধ্যে কিন্তু বাজার গত তিন দিন টানা পতনের পর আবার যেভাবে ঘুরে দাঁড়িয়েছে সত্যি প্রশংসনীয়, প্রশংসার দাবি রাখে। কিন্তু বাজার গেইনের সরকার সংখ্যা দিয়ে মার খাচ্ছে বিদায় বাজারের প্রতি যারা বিনিয়োগ করে বসে আছে তারা আস্থাটা পুরোপুরি পাচ্ছে না। তাদের পোর্টফোলিও যে নাইনটি পার্সেন্ট পুঁজি চলে গেছে, সেখানে five percent, seven percent, eight percent পুঁজি এখনও রিকভারি আসতেছে। এটাই হচ্ছে তাদের যদি সবচেয়ে বড়। আপনি যদি প্রত্যেকটা সাধারণ বিনিয়োগকারী যারা পূর্বে বিনিয়োগ করেছে তাদের স্টেটমেন্টগুলো নিলে দেখবেন সেখানে ফাইভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট রিকভারি তাদের আসেনি। এখন তাদেরকে উদ্ধার করতে হলে এই একটা বিকল্প পথ ছাড়া আর কোনো পথ নাই যে একটা ফান্ড ক্রিয়েট করে তাদেরকে দিয়ে অ্যাভারেজ করে তারা যেন বাই রেটটা কমায় আনতে পারে, তাহলেই তাদেরকে এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব। এবং বড় ধরনের একটা বিগ ক্যাপিটালের বাজার হচ্ছে, বিগ ক্যাপিটালের একটা সেক্টর হচ্ছে ব্যাংক। আজকে সেই ব্যাংক যখন ঘুরে দাঁড়িয়েছে, লেনদেন হাজার কোটি টাকা পার হয়েছে, দেখছেন। ব্যাংকটা যদি কন্টিনিউ যদি ভালো একটা গেইন করতে থাকে, লেনদেন দুই হাজার কোটি টাকা কোনো ব্যাপারই না, কোনো বিষয় না। আমি অনুরোধ করব যে সমস্ত ইনভেস্টররা অতীতে ইনভেস্ট করে বসে আছেন, আপনারা এই শেয়ারগুলো সেল করবেন না। আপনারা একটা শেয়ার থেকে আরেকটা শেয়ার যাবেন, ঠিক আছে, যে লসটা আপনারা দিবেন, স্টপ লস যেটা দিবেন, এই স্টপ লস এটা আপনি আরেকটা শেয়ার দিয়ে কীভাবে কাভার করবেন? ওই শেয়ারটা তো একেবারে টানা ডবল তিন ডবল হয়ে যাবে এরকম কোনো সুযোগ নেই। সেজন্য চিন্তা করবেন যে শেয়ারটা আছে সেটা ধরে রাখার জন্য। এখন আপনারা সেল করছেন বিদায়, এই যে আজকে ব্যাংক এত হাজার কোটি টাকা লেনদেন হয়েছে, এই ব্যাংকগুলো কারা সেল করবে? এই ব্যাংকগুলো কারা সেল করবে? আমার I don't know. আমরা তো সেল করার চিন্তাই করতে পারি না, আমাদের তো অনেক দূর দূরে আছে এই ব্যাংকগুলো, আমরা কীভাবে সেল করবো? তো সুতরাং এগুলো ব্যাংকগুলো যারা সেল করতেছে তারা নিশ্চয়ই লস দিয়ে সেল করে দিচ্ছে, অথবা বাজার থেকে অন্য জায়গায় বিনিয়োগ নিয়ে যাওয়ার চিন্তা করতেছে। আপনারা যদি এই শেয়ারগুলো হুটহাট ছেড়ে না দিতেন তাহলে কি হতো জানেন, আজকে ব্যাংকের টানার মধ্যে ব্যাংক সবগুলো হলরেট হচ্ছে। এখন কয়েকটা ব্যাংক ভালো বাড়ছে, আবার কয়েকটা দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা এরকম করে বাড়ছে। তারপরেও ব্যাংক সেক্টরে আজকে প্রচণ্ড ভালো অবস্থান নিয়েছে, ভালো বেড়েছে। এবং এর সাথে বিএসসি, ব্যাটবিসি, আমি তো বললামই স্কোয়ার ফার্মা আজকে খুব ভালো ভালো বেড়েছে। আবার অন্যান্য এশিয়াটিক ল্যাব, এই যে টেকনোড্রাগ, এগুলো আবার তেমন বাড়েনি, ফার্মা বেড়েছে। এরকম কিছু শেয়ার যেন একমি ল্যাব তেমন বাড়েনি, কমে গেছে। এরকম কিছু শেয়ার কিন্তু সব সেক্টর ওয়াইজ সবগুলো বাড়েনি, বাড়ছে যে প্রতিটা সেক্টর থেকে একটা দুটা করে, এরকম করে নিয়ে আজকে বাজার দেড়শোটা প্লাস করেছে। তারপরেও লুজারের সংখ্যার পাল্লা বাড়ি, আনচেঞ্জ বেড়ে গেছে। এটাই হচ্ছে বিনিয়োগকারীদের বর্তমানে প্রবলেমের কারণ। এটার পরিত্রাণের জন্য আমি পূর্বেই বলেছি ফান্ড, এবং যাদের হাতে শেয়ার আছে তাদেরকে বলবো বাজার ইনশাল্লাহ আজকে যে লেনদেন যেই গতি পেয়েছে, আপনারা ধৈর্য ধরে শেয়ারগুলো হাতে রাখেন। একদিন না একদিন এই ব্রেক ইভেনে যাবেই, এবং নির্বাচনের তারিখ এসে গেলে দেখবেন আরও আরও বাজার ভালোর দিকে যাবে। সুতরাং অধৈর্য হবেন না, ইনশাল্লাহ বাজার এখান থেকে তিন দিন পতনের পর আমরা একটু হতাশ হয়েছিলাম, আজকে তিন দিন পতনের পরে বাজার যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, আশা করব গেইনের সংখ্যাটাও যদি এভাবে ধারাবাহিকতা মেনটেন করতে পারে, বাজার সুদিন বেশি দূরে নয়, খুব কাছে চলে আসছে সুদিন, যদি এভাবে টেনে নিয়ে যেতে পারে। সূচক, লেনদেন প্লাস গেইনের সংখ্যা, তিনটার মধ্যে একটা ধারাবাহিকতা।
তেমন নয় যেটা আজকে দুশো তিনশোটা প্লাস করলাম, দুশোটা প্লাস করলাম, আড়াইশোটা প্লাস করলাম, তারপরের দিন আবার ডবল করে একশোটা মাইনাস করে দিলাম। এরকম করলে বাজারের মধ্যে এই গেইনের সংখ্যা দিয়ে বারবার বিনিয়োগকারীরা মার খাবে। সেইটার থেকে পরিত্রাণ পেলে বিনিয়োগকারীরা কিন্তু হাসবে সবাই। এখন বিনিয়োগকারীরা ওই জায়গায় আটকে গেছে, যেভাবে পতন হয়েছে সেভাবে বাড়ছে না। এই জায়গাটায় বিনিয়োগকারীরা এখন এই মুহূর্তে সবচেয়ে বড় প্রতিবন্ধকতার মধ্যে পড়েছে। এখান থেকে যদি না ছুটে বিনিয়োগকারীরা, তাহলে কিন্তু কি হবে না, বিনিয়োগকারীদের অবস্থান পরিবর্তন হবে না, তারা তাদের বিনিয়োগ অন্য জায়গায় নিতে পারবে না। মিউচুয়াল ফান্ড একটা বড় ধরনের আন্ডারগ্রাউন্ডে পড়ে আছে, এটাও বাড়তে পারছে না। আরও অনেকগুলো গতকালকে টেক্সটাইল ভালো করে আবার টেক্সটাইল আজকে পিছনে চলে আসছে। এই যে মনে করেন গতকালের টেক্সটাইল যেটা ভালো করছে সেটা যদি আজকেও ভালো করতো, তারপরের দিনও ভালো করতো, টানা থাকতো, ধারাবাহিকতা থাকতো, তাহলে ওই সেক্টরে বিনিয়োগকারীদের একটা আস্থা থাকতো। যেমন আজকে ব্যাংকগুলো বাড়ছে, আগামী রোববারও বারো, ধারাবাহিকতা আস্তে আস্তে টেনে উপরে নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে হবে। এখন সাড়ে আটশো পয়েন্ট প্লাস হওয়ার পরেও যদি মানুষের যেই পুঁজিটা চলে গেছে সেটা যদি ব্যাকইভেনে না আসে, সাড়ে আটশো পয়েন্ট প্লাস থাকা অবস্থায় যে পতন হওয়ার অবস্থায় যেটা পড়ে গেছে সেটা যদি সাড়ে আটশো প্লাস হওয়ার সাথে সাথে ওই জায়গায় না যায়, তাহলে বিনিয়োগকারীরা এখন মনে করতেছে এটা আর্টিফিশিয়াল সূচক। স্বাভাবিকভাবে বিনিয়োগকারী সেটা মনে করছে। আমরা চাই না বিনিয়োগকারীদের মধ্যে কোনো ধরনের পজিটিভ নেগেটিভ মেসেজ না যাক। যেহেতু লেনদেন প্লাস সূচকের যে একটা ধারাবাহিকতা আমাদের মধ্যে এসেছে, এই ধারাবাহিকতাটার সাথে শেয়ারের গেইনের সংখ্যাটাও যেন ধারাবাহিকভাবে পাল্লা দিয়ে একই সাথে একই নিয়মে আগাতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। আবারও আজকে মার্কেট ভালো একটা উত্থান দিয়ে আজকে বাজারে বিনিয়োগকারীদের একটা আস্থার বীজ আরেক ধাপ এগিয়ে নিয়ে গেল। সেজন্য সংশ্লিষ্ট সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আগামী দিনে আগামী রোববার আশা করি ইনশাল্লাহ আরও দুর্বার গতিতে বাজার এগিয়ে যাবে, সে প্রত্যাশায়, সে আশা নিয়ে। এবং আমাদের দেবপ্রিয় ভট্টাচার্যের একটা কথা মনে করে দিতে চাই। তিনি বলছেন, শেয়ার বাজার যদি এগিয়ে যায় তাহলে বাজার বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাবে। এবং দেবপ্রিয় ভট্টাচার্য আরেকটা কথা গতকালকে বলেছেন উনি, আমাদের বর্তমান সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের তারিখ দিয়ে নির্বাচনটা করে ফেলাটা খুব জরুরি, দেশের আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে। সেজন্য দেবপ্রিয় ভট্টাচার্য গত গতকাল বলছেন, বর্তমান সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উচিত এক্সিট পয়েন্ট নিয়ে ভাবা। আসলেই উচিত, আমরা সাধারণ মানুষ সবাই মনে করছে সেটা। কারণ এক বছর আগের জনপ্রিয়তা আর এক এক বছর পরে এসে জনপ্রিয়তার মধ্যে চরম ধরনের ধস নেমেছে। কারণ যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদের বিভিন্ন রকমের অপকর্ম এখন সামনে চলে আসছে। এই যে অন্যান্য রাজনৈতিক দল তো আছেই, তাদের সাথে অন্তত বাংলাদেশের মানুষ যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, ছাত্র জনতা, তাদের কাছে এই জিনিসগুলো আশা করেনি। তারাই যখন একই পথে হাঁটছে, যারা চাঁদাবাজি, রাহাজানি বিভিন্ন এদের পথে হাঁটছে, তখন মানুষের সম্পূর্ণরূপে আস্থা উঠে গেছে। এটা হচ্ছে বাস্তবতা। সেজন্য ইউনূস ইউনূস সাহেবকে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেশের মানুষের আস্থা ফিরিয়ে আনা দরকার। হ্যাঁ, তখন বিদেশি বিনিয়োগ আসবে, তখন আপনার মার্কেট আরও দুর্বার গতিতে এগিয়ে যাবে, আমরা আশা করি সেটা। এখন যেভাবে বাজার বাড়ছে তার থেকেও আরও গতি বেশি পাবে বলে আমরা মনে করি। সুতরাং যার যার, আমরা কাউকে খাটো করে দেখতে চাই না, যার যার সম্মান তাকে দিয়ে দিয়েই আমরা বলতে চাই, দেশ দশের প্রত্যেকের স্বার্থে আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং নির্বাচনের তারিখটা ঘোষণা করলে বাজার আরও গতি পাবে বলে আমরা মনে করছি। এই বলে আমরা আবারও সূচক, লেনদেন, গেইন তিনটার মধ্যে একটা ধারাবাহিকতা যেন টানা থাকে, যেন কোনোভাবে যেন বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে না আনে, হতাশ না হয়, কোনো ভুল মেসেজ যেন বিনিয়োগকারীদের কাছে না পৌঁছে, সেদিকে সজাগ দৃষ্টি রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আবার আগামী দিনের বাজার আরও গতি পাক সেই প্রত্যাশায় আমার আজকের আলোচনা আমি এখানে নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।